বিশেষ অতিথি হিসেবে আছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন উপাচার্য প্রফেসর রংপুর কর্তৃক আয়োজিত রোকেয়া দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে।
নেওয়াজ ভাই রিস্কে নিয়ে এসছি, আপনি এটা উপর দিয়ে তোলেন।
বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র আধুনিকীকরণ এবং সংস্কারের জন্য একটি প্রকল্পের কাজ চলমান আছে বলে আমরা জেনেছি, যেটা পরিকল্পনা মন্ত্রণালয়ের সবুজ পাতায় অন্তর্ভুক্ত হয়েছে। এই প্রকল্পটি যদি চালু হয় তাহলে কিন্তু এই বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র তথা পায়রা বন্দের মানে চেহারাই পাল্টে যাবে।
না, আসলে যে পরিমাণ পরিবর্তন হওয়া দরকার এখন পর্যন্ত আসলে এইরকম পরিবর্তন এখনও হয়নি। তবে আমার মনে হয় যে আরও পরিবর্তন হওয়া উচিত। সব কিছুই বেগম রোকেয়ার যেমন স্মৃতিকেন্দ্র, তারপর বেগম রোকেয়ার বাসা, বেগম রোকেয়ার এই যে স্থানটার, এটা আরও পরিবর্তন হওয়া দরকার।
যে বলবো যে বেগম রোকেয়ার নামে যে যে প্রতিষ্ঠানগুলো আছে, হ্যাঁ, বাংলাদেশ মহিলা পরিষদ থেকে এটা হচ্ছে আমাদের হচ্ছে যে সকলকে এটা জানাতে চাই যে বেগম রোকেয়ার নামে যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো যেন তার নামেই যেন থাকে, সেটা যেন পরিবর্তন করা না হয়। যে স্বাস্থ্য কমপ্লেক্স এটা যেন উন্নতি হয়, হ্যাঁ, এখানে যাতে হচ্ছে যে যারা হচ্ছে যে স্বাস্থ্য কমপ্লেক্সে এসে যেন হলো ভালোভাবে সেবা পায়, এটা যেন চালু করা হয়, এটা আমি বলতে চাচ্ছি। এবং হচ্ছে যে তার নামে যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো যেন তার নামেই থাকে, সেটা যেন পরিবর্তন না আসে।
আজকে বেগম রোকেয়ার জন্ম এবং মৃত্যু বার্ষিকী, আমরা বাংলাদেশ মহিলা পরিষদ থেকে এসেছি। তো বাংলা একাডেমি কর্তৃক যে এখানে একটা বরাদ্দ হয়েছে আমরা জানি, হ্যাঁ, বিগত সরকারের সময়ে অনেক কিছু সেটা কোটি কোটি কত কোটি টাকার, হ্যাঁ পাঁচ কোটি টাকার বরাদ্দ হয়েছে। সেই বরাদ্দ থেকে দেখা গিয়েছে এখানে সমস্ত কিছুই হবে, হ্যাঁ, হওয়ার কথা। এখন আমাদের দেশে তো সরকার চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে এটা বাংলা একাডেমির কতখানি কার্যকর হবে, অন্তর্বর্তীকালীন সরকার যেন এই বেগম রোকেয়ার আর যে স্থাপত্যগুলো আছে সেগুলো সংরক্ষণ করবে এবং এটা নতুনভাবে আরও সুন্দর করে করার জন্য আহ্বান করছি বাংলা একাডেমিকে।
আসলে এমনি সময় হয় আমরা মাঝে মধ্যে আসি, কিন্তু আসলে আমাদের এই যে নারী জাগরণ, আমরা নারীকে ভালোবাসি, নারীকে শ্রদ্ধা করি, নারীদের জন্য কাজ করতে চাই, যার ফলে আমাদের মন এমনিতে কবে হবে, কখন হবে, কখন যাব, কখন আসবো, মানে এরকম একটা সব সময় আমাদের মধ্যে আর কি ইয়ে করে। সব সময় এটা জাগরণ থাকুক আমরা চাই, এবং আমরা নারী উদ্যোক্তা হিসাবে এখানে আসছি। আমরা চাই এখানে আরও সুন্দর কিছু হোক, সুন্দর মানে সব সময় যেন যতদিন মানুষ বেঁচে আছে, আমরা বেঁচে আছি, যেন তার ইয়েটা ধরে রাখতে পারি।
যে বেগম রোকেয়ার যে অবদান নারী জাগরণ, জাগরণের, শুধু নারী জাগরণ না, নারী জাগরণ তথা সব নারী সভ্যতার, নারীদের শিক্ষা, এবং উনি কিন্তু পারিবারিক শিক্ষাটাও দিয়েছেন নারীদেরকে। তো সেই হিসাবে বিশ্বে যেভাবে ওনার প্রচার, কিন্তু আমাদের সেই হিসেবে তার যে জন বাস্তবিকতা এখানে আসলে অবহেলা অনেক আছে। প্রশাসন এদিকে দৃষ্টি দেউক, এটা আমরা চাই।